আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা এখানে একটি বিশ ওয়াট টিউব লাইট fitting করব। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির বিশ ওয়াট টিউব লাইট। তো এই টিউব লাইটটির খুচরা মূল্য হচ্ছে সাড়ে তিনশো থেকে চারশো টাকা বা আরও কিছু কম, জায়গা ভেদে হয়তো কম বেশি থাকতে পারে, এক এক জায়গায় এক এক রকম। তো আমরা ওয়ালটনের এই প্যাকেটটির কাভার খুললে এরকম একটা লাইট পেয়ে যাব। প্রথমে আমরা লাইটটা যে ওয়ালে লাগাবো বা যে স্পেসে লাগাবো সেইখানে বসিয়ে স্পিড লেভেল বা ওয়াটার লেভেল দিয়ে এরকম বসিয়ে সোজা করে নেব এবং যেই প্রান্ত বরাবর ক্লাম লাগাবো সেই প্রান্ত বরাবর এরকম মার্কার বা কিছু একটা দিয়ে মার্কিং করে নেব। এখানে মূলত ক্লামগুলো হবে, দুই পাশে দুইটা ক্লাম বসবে। এই যে এখানে সেটেল বা ক্লাম দেখতে পাচ্ছেন, এগুলো লাইটের তলার মধ্যেই থাকে। তো এটা দাগের সেন্টার বরাবর বসাবো। উপরে যে আমি একটা দাগ দিয়ে নিয়েছি সেই দাগ এবং মাঝ নিচের যে দাগ সেই দুই দাগের মাঝখান বরাবর আমরা সেটেলটা বসে মাঝখানে একটা মার্কিং করে নেব এবং বাম পাশেও এরকম একটা বসে মার্কিং করে নেব। মূলত এই দুইটার মধ্যে এই সেটেল দুইটা বা এই ক্লাম দুইটা আটকে রাখতে হবে ওয়ালের সাথে, আর এই ক্লামের মধ্যেই লাইটটা অ্যাডজাস্ট করে fitting করতে হবে। তো নর্মালি এগুলো ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে নিচ্ছি। এটা হচ্ছে ড্রিল মেশিনের সিক্স পয়েন্ট ফাইভ মিলিবিট। আমরা রয়্যাল প্লাগ স্ক্রুর জন্য নর্মালি যেগুলো ইউজ করি বাসা বাড়িতে হোল্ডার fitting করার জন্য, সেই রয়্যাল প্লাগ স্ক্রু হলেই হবে, যদিও বা কোম্পানি থেকে দেওয়া আছে। তো এখানে দুইটা ছিদ্রের মধ্যে দুইটা রয়্যাল প্লাগ লাগিয়ে নিতে হবে। লাইটের যে প্যাকেট সে প্যাকেটের মধ্যে এগুলো দেওয়া থাকে। আপনি চাইলে চারটা করে ছিদ্র করতে পারেন। তো চারটা করে ছিদ্র করলে অনেক সময় লেভেল কম বেশি হয়ে যায়, এই কারণে আমরা চারটা করে করি না। দুইটা করে ছিদ্র করলে লেভেলটা আপ ডাউন করা যায় পরবর্তীতে, কিন্তু চারটা করে ছিদ্র করলে লেভেলটা আপ ডাউন করা যায় না। তো এরপর এখানে যে দুইটা তার দেখতে পাচ্ছেন, এগুলো মূলত হোল্ডারের পয়েন্ট ছিল, এটা একটা লাল একটা কালো। তো এই দুই তার থেকে আমরা সিলে এই দুইটা তার সিলে লাইটের যে দুইটা তার সেই দুইটা তারের সাথে কানেকশন করে দেব। এখানে যে ক্লামটা রয়েছে সেই ক্লামটা আগে লাগিয়ে নিচ্ছি। এই ক্লামটা লাগানোর জন্য এক ইঞ্চি স্ক্রু দেওয়া ছিল, এই এক ইঞ্চি স্ক্রু জাস্ট রয়্যাল প্লাগের মধ্যে আমরা স্ক্রুড্রাইভার দিয়ে এই ক্লামটা লাগিয়ে দিচ্ছি। দুইটা ক্লামই সোজা সোজা করে লাগাতে হবে, বাঁকা করে লাগানো যাবে না। বাঁকা করে লাগালে লাইটটা fitting হবে না বা অ্যাডজাস্ট হবে না ওয়ালের সাথে।
আর এখানে যে সার্কুলার বক্সটা দেওয়া, এই সার্কুলার বক্সে বক্সের এমন একটা পজিশনে আমরা লাইটটা বসাবো যেন বক্সটা না দেখা যায়। অনেকেই আছে এই এই টিউব লাইটগুলো fitting করার জন্য আলাদা সিলিং রোজ ব্যবহার করে। তো সিলিং রোজ ব্যবহার করলে করা যায়, বাট যদি সিলিং রোজ ব্যবহার না করি দেখতে আর একটু সুন্দর লাগে। সিলিং রোজ আলাদা ইউজ করলে দেখতে একটু অন্যরকম লাগে, খারাপ লাগে, আর ওটার মধ্যে আলাদা একটা খরচ চলে যায়। তো এরপর এই যে তার দুইটা, আমাদের এখানে যে পয়েন্টের তার দুইটা রয়েছে, এই দুইটা তারের সাথে লাইটের পেছনে দুইটা তার দেওয়া রয়েছে, একটা লাল একটা কালো। তো দুইটা তারের সাথে দুইটা তার ছিলে এরকম কানেকশন করে নেব, লালের সাথে লাল, কালো তারের সাথে কালো তার। কানেকশন হয়ে গেলে এরপর নর্মালি টেপিং করে নেব। ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। এবং ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে আগ্রহী, আমরা সেই অনুযায়ী আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে লাইটের গ্যারান্টি কার্ডটা, সেই লাইটটা আমরা লাইটের তলার মধ্যে, সেই কার্ডটা আমরা লাইটের তলার মধ্যে রেখে দেবো। এটা যদি খুলে রাখি বা আলাদা রেখে দেই তাহলে অনেক সময় খুঁজে পাওয়া যায় না। তো এই কারণে আমরা এই টিউব লাইট, তারপর প্যানেল লাইট, এই লাইটগুলোর যে গ্যারান্টি কার্ড এগুলো আমরা লাইটের মধ্যেই রেখে দেই, যেন পরবর্তীতে লাইটটা নষ্ট হলে এখান থেকে খুঁজে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন লাইটটা fitting হয়ে গেছে। এটা হচ্ছে লাইটের আউটলুক, এই যে দেখতে মোটামুটি সুন্দর লাগতেছে। এরপরে আমরা এখন যদি লাইনটা চালু দেই, এই সার্কিট ব্রেকারটা অফ করে নিয়েছিলাম, এখন লাইন চালু করে আমরা যদি সুইচটা অন করি, দেখতে পাচ্ছেন লাইটটা জ্বলছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।